আজকে আমি আমার পাখির ডিএনএ টেস্ট করার জন্য পাখির স্যাম্পল নিব, এজন্য আমি পাখি ধরতেছি, ধরার চেষ্টা করতেছি। আসলে খাঁচাটি অনেক বড় তো, এজন্য আর কি ধরা যাচ্ছে না। রাব্বি, তো চেষ্টা করে আমরা পাখিটা ধরতেছি। আলহামদুলিল্লাহ একটি পাখি আমরা ধরতে পেরেছি। মাশাআল্লাহ, পাখিটি ধরেছি। পাখিটির রিং নাম্বার কত?
এদের রিং নাম্বার 2 22 0 22।
022। আচ্ছা, আমরা 022-র ব্যাগটা নিই। ভিউয়ার্স, এই যে আমার 022-র পলি ব্যাগ, বুক থেকে নিতে হবে। আর 5-7টা তোল।
বলে বাবা। বিসমিল্লাহ। দুটি।
খেয়াল রাখতে হবে পাখির এই পলির মধ্যে কোনো রকমের বাতাস, হাওয়া বাতাস দেওয়া যাবে না মুখের।
হুম
আর ডানা থেকে একটা তোল, ওই ভিতরে থেকে তোল। মাশাআল্লাহ, এভাবে এখন সুন্দর করে জিপ ব্যাগটি লাগাই দিতে হবে।
হুম এটির গোলাপি কালার, এটির লাল কালার।
মাশাআল্লাহ, একটি পাখির ডিএনএ স্যাম্পল নেওয়া শেষ। আমরা আর একটি পাখির ডিএনএ স্যাম্পল নেওয়ার জন্য ধরতে যাচ্ছি। কামড় মারছে নাকি?
না, ও
ভিউয়ার্স, আমরা আর একটি পাখি ধরতে পেরেছি। গেটটা ধরে আছে। বাপরে বাবা, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা আর একটি পাখি ধরতে পেরেছি। নাম্বার কত?
0 2 0 0 2।
20। এই যে ঠিক আছে, 020-র ব্যাগ থেকে আমরা এখন পালকটি সংগ্রহ করব। আরো কিছু পালক নিব, আরো দুইটা, একটা দুইটা দে।
না, এটা আবার সমস্যা।
দেখ মাশাআল্লাহ, আমরা পাখির ডিএনএ স্যাম্পলের জন্য
হ্যাঁ, ঠিক আছে।
আমরা দুটি পাখির ডিএনএ স্যাম্পল নিয়ে নিয়েছি। ঠিক এভাবে নিতে হবে, কোনো রকমের মুখের বাতাস বা পলিব্যাগের মধ্যে হাত দেওয়া যাবে না। এখন আমরা এটি একটি খামের মধ্যে ভরে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে দোয়া করবেন আমার এই পাখি জোড়া যাতে মেল এবং ফিমেল হয়, তাহলে এদের জোড়াটা থেকে যাবে।